দীঘা মন্দারমনি তো অনেক ঘুরলে, চলো যাই একটু অফবিট তাজপুর। দীঘা শঙ্করপুর মেরিন ড্রাইভ ধরে আমরা চলে গেছিলাম তাজপুর। রাস্তার পাশের এই প্রাকৃতিক সৌন্দর্য আর গাড়ির মধ্যে চলা এই ক্লাসিক সংগুলো পুরোই নস্টালজিক করে তুলেছিল অ্যাম্বিয়েন্সটাকে। যারা একটু নিরিবিলি পছন্দ করো তারা ঘুরে আসতেই পারো তাজপুর। যাওয়ার পথে আমরা দাঁড়িয়েছিলাম শঙ্করপুর মোহনার কাছে। যদি দেখতে পাচ্ছ ভিডিওতে, সেই দূরে সেই মাছ ধরার ট্রলারগুলো যেগুলো আমরা দীঘাতে দেখতে পাই, এগুলো অ্যাকচুয়ালি এখান থেকেই যায়, গিয়ে সমুদ্রে মেশে। জানি না ক্যামেরাতে কতটা ক্যাপচার করা গেছে, বাট এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য নিজের চোখে উপভোগ না করলে কোনো লাভ নেই। আর তোমরা যদি বর্ষাকালে ভ্রমণ করো তাহলে এই জায়গার সৌন্দর্য ডাবল হয়ে যায়। বলতে বলতে আমরা ঢুকছিলাম তাজপুর সমুদ্র সৈকতের দিকে। আমাদের গাড়ি এগিয়ে চলেছে সি বিচের দিকে, ঝাউবনের ভিতরের এই রাস্তাটা দিয়ে। অনেকেই তাজপুরটাকে দীঘা ট্রিপ থেকে স্কিপ করে থাকে, কিন্তু যারা সত্যিই প্রকৃতিপ্রেমী তারা এখানে একবার হলেও আসবে। এই যে দেখছো উপরে ছোট ছোট বসার জায়গাগুলো করা, এগুলো অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট। তোমরা এখান থেকে খাবার দাবার অর্ডার করে খেতে খেতে সমুদ্রের ভিউ দেখতে পারো। দেখো শান্ত নিরিবিলি সমুদ্র সৈকত, মানুষের দেখাও নেই, খুব হাতে গোনা দু চারজন লোকজন ছড়িয়ে রয়েছে। তবে মানুষ দেখতে পাও আর না পাও, সি বিচে তোমরা দেখতে পাবে গরুগুলো কেমনভাবে রোদ পোহাচ্ছে। আমরা যখন গিয়েছিলাম সবে সবে শীতকাল পড়ছে, তো এই সময়টা দীঘার সিজন নয়, তো সেই জন্যই তুমি দেখতে পাচ্ছ এতটাই ফাঁকা সি বিচ, খুব হাতে গোনা মানুষজন ছাড়া আর কেউই নেই। তবে ওই যে বললাম, শান্ত নিরিবিলিতে বসে একাকী সমুদ্রের গর্জন যদি তুমি শুনতে চাও তাহলে দীঘা মন্দারমনি ভুলে একবার অন্তত তোমাকে আসতেই হবে তাজপুর। যারা এসছো তারা তো জানোই, যারা আসোনি তাদের জন্য আমার এই রেকমেন্ডেশন রইল, একবার পারলে ঘুরে যেও এই জায়গা থেকে। আজ ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।